জামাত ছাড়া কোনো গল্প নাই আমাদের, কারণ কারণ অনেক বছর দেখছি, এখন জামাত ছাড়া আর কোনো আমার গল্প নাই। আল্লাহু আকবার।
না, এখানে একশো পার্সেন্ট জিতা।
একশো পার্সেন্ট জিতা।
ওরা ভোট না আসালেও জিতা, ভোট চাওয়ার লাগবে না আমাকে।
দাঁড়িপাল্লা ভোট চা লাগবে না,
কারো আসার লাগবে না, তাও দাঁড়িপাল্লা জিতা।
আপনার নাম কি?
আমার নাম সুমন বিশ্বাস।
এই মার্কাটা কি শ্রমিকের, কৃষকের, নোয়াখালীবাসীর সংসদে আল কোরআনের, ইসলামের সর্বস্তরে।
আগামী নির্বাচনে দুইশোর প্লাস সিট পেয়ে জামাত ইসলাম ক্ষমতার সিংহাসনে বসে যাবে। হতাশ হবেন না। ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেনাবাহিনীর নেতৃত্বে যদি একটি পেয়ার নির্বাচন হয়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জামাতের বিজয় মিছিল শুরু হয়ে যাবে।
আওয়ামী লীগের চেয়ে বিএনপি আরো খারাপ, বুঝলেন?
কি কারণে খারাপ?
এখানে হেরা হলো চান্দা আদায় করতে আছে, বুঝলেন? হ্যাঁ, জায়গায় চান্দা চান্দা নিতে আছে। আমার কিন্তু নেই নাই তো, আমার একটা কার্ড, আমি একটা বছরে এই একটা দেখাই, আমার কার্ডটা দেখাই। এইটা জালিয়ার কার্ড দেখছেন? এই চাউল আমি পাইতে আছি।
কারণ
দেয় না, আমি আমার দেয় না, পয়সা চান্দা খাই একশো দেড়শো টাকা খাই আরেকজনের দিয়ে দেয়।
জামাত ইসলাম আসলে কি মানে আপনার দুর্নীতি চাঁদাবাজ বন্ধ হবে?
হ্যাঁ, দুর্নীতি চাঁদাবাজ বন্ধ হবে।
আমি হিন্দু মুসলমান বুঝি না, দেশটাকে যদি টনটন করতে হয় তাহলে ভোট জামাতকেই দিতে হবে। দেশটা বিএনপিও পারবে না, আওয়ামী লীগ তো মাটি দিয়ে আসবে। কেন? এই যে সুদের হার বাড়ি গেছে, ঘুষের হার বাড়ি গেছে।
আমরা তো জামাতি।
জামাতি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের জলঢাকার আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমরা জামাত।
আমি তো জামাতকে সমর্থন করব।
জামাতকে?
এখন কোনটা আলা করি পরে হিসাব।
আমরা তো জামাত ইসলামকে সমর্থন করি। জামাত ইসলাম।
এখন আসুক তারপর দেখি কোনটা ভালো করা দেখা যাবে।
ও, এখনো মনস্থ করেন নাই?
না,
এলা এখন সিউড়ি হয় নাই, আসবে তারপর কোনটা হয় দেখি।
এখনো সিদ্ধান্ত নেয় নাই?
সিদ্ধান্ত হয় নাই,
এখনো সিদ্ধান্ত হয় নাই না?
চরমনাই হাত পাকা।
হাত পাকা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
জামাত ইসলাম।
জামাতি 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 বা মুখ কি করবে বাবা?
দলকে সমর্থন করবেন?
জামাত।
দলের কথা এলাকায় কেন হয়? আমার তো জামাতে দেই।
যে দল ভালো হবে সেই দলকে সমর্থন করবো।
কোন দল ভালো?
জামাত দল।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জামাতি।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দলকে সমর্থন করবেন?
জামাতি।
আগামী সমর্থন করবেন?
আমরা তো এবার সিদ্ধান্ত নিয়েছি দাঁড়িপাল্লা।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা।
আগামী সংসদ নির্বাচনে বিএনপির চান্স নাই। বিএনপি ভোট পাবে আওয়ামী লীগ যা পাইতো, তার সাথে খুব হার্ডকোর ভোট, যেটা ম্যাক্সিমাম আমার হিসাবে ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট হইতে পারে। তাহলে বাকি ভোট কি জামাত পাবে? আমার অনুমান জামাত এখনো ভারপ্রাপ্ত বিএনপি।
কোন দলকে সমর্থন করবেন?
আমি জামাতকে সমর্থন করব।
আগামী সংসদ নির্বাচনে আপনাদের নীলফামারী তিন জলঢাকার আসনে কাকে সমর্থন করবেন?
জামাত।
জামাত।
আপনার নাম কি?
আমার নাম শিমুল রায়।
বাসা কোথায়?
আলমৃদর।
জাতীয় সংসদ নির্বাচনে আপনার মূল্যবান ভোট কাকে দিবেন?
আমার তো এবার ওই দাঁড়িপাল্লাকে দিব।
কেন দাঁড়িপাল্লায় ভোট দেবেন?
দাঁড়িপাল্লা আমার ভালো কাজ করছে দেখে দাঁড়িপাল্লাকে দিব।
আপনার আপনি ভোট দেবেন না আপনার পুরো পরিবার ভোট দেবে?
পুরো পরিবারে দিবে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সামনে তো নির্বাচন জানেনই, তো আপনারা কাকে চাচ্ছেন, বিএনপি, জামাত, এনসিপি?
আমরা তো জামাত ভোট দেবো।
কিসের আমলিগ কিসের বিএনপি? যদি ভোটার হইতাম তাহলে মুমতাজ স্যারকে দাঁড়িপাল্লা মার্কে ভোট দিতাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
রমজান আলী।
রমজান আলী, আপনার বাসা কোথায়?
চাপাই।
তাহলে আপনার ঝিলিমের মধ্যে আপনাদের বাড়ি?
জি।
তো এবার চাঁপাইনবাবগঞ্জের মানে সামনে যেহেতু ফেব্রুয়ারিতে ভোট, তো এবার আপনাদের এই ঝিলিম ইউনিয়নে আপনারা কাকে এবার কেমন প্রার্থীকে আপনারা ভোট দিতে যাচ্ছেন?
জামাত পাস করবে।
কে পাস করবে?
বুলবুল।
বুলবুল। আপনি মন থেকে বুলবুলকে চাচ্ছেন? মানে বুলবুল কি মার্কা এটা?
এটা দাঁড়িপাল্লা।
মানে এখানে গুঞ্জন উঠছে দাঁড়িপাল্লা হবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট।
যেহেতু এরা হচ্ছে অন্য ধর্মের মানুষ এ ভাইরা, তাই।
দাদি, ও কাকি, কি দাঁড়িপাল্লা না? ঠিক আছে। এই যে চাচি, আপনি কি কন?
আমার দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা না? এই যে এই যে বৌদি আপনার দাড়ি পাল্লা। কি অবস্থা ভাই?
আচ্ছা, আপনি কি প্রথম ভোট দেবেন?
জি।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
জি।
কোন কোন দল?
জামাত।
জামাত। আচ্ছা, কেন জামাত চান?
দেশের জন্য ভালো ভালো কিছু জি পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কোন দল ক্ষমতা গেলে রাষ্ট্রের জন্য ভালো হবে?
আগামীতে আপনার যদি জামাত যদি আসে, আশা করা যায় ইনশাল্লাহ এগুলা ভালো হবে।
কেন মনে হলো জামাত আসলে ভালো হবে?
ওনারা তো ঘুষ টুস খায় না, চাঁদাবাজি তো করে না।
চাঁদাবাজি করে না।
আর অন্য দল আপনার রাজনীতিবিদ দল, যে কোনো দল আছে আপনার, এগুলো চান্দা মান্দা, মানুষের হয়রানি টারানি এগুলো তো করে।
এগুলো করে,
এটা এটা আপনারা জানেন, দেশবাসী সবাই জানে এটা।
ধন্যবাদ।
দাদা, আপনি কেরামত জন্য কি করতে পারেন?
আল্লাহ যতটুক করাবে ততটুক করব ইনশাল্লাহ। আমি নিজে করব, বরঞ্চ আরো কিছু লোককে দিয়েও করাবো। তবে এবার
হরিবল, দাড়ি পাল্লা যেখানে থাক তাকে টাইনা তোল,
জয় হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ জয় হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
সামনে তো নির্বাচন, এবার কাকে চাচ্ছেন? বিএনপি, জামাত, এনসিপি, কাকে ভোট দেবেন?
ধানের শীষও দিয়েছি, আওয়ামী লীগও দিয়েছি, বিএনপি যেবারে জামাত দিয়ে যা হবে আল্লাহ ভরসা।
জামাতকে ভোট দেবেন?
হ্যাঁ।
মানে আপনি ভোট কিসে দেবেন, দাড়ি পাল্লা নাকি ধানের শীষ?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লায় ভোট দেবেন। আপনার মন্তব্য?
আমার মন্তব্য আর কি,
হ্যাঁ, মানে দাড়ি পাল্লা নাকি ধানের শীষ, মেহেদী হাসান রনি নাকি অধ্যাপক মতিয়ার রহমান?
ওই দাড়ি পাল্লা।
দাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সামনে তো নির্বাচন, আপনারা জানেন তো, এবার তারুণ্যের প্রথম ভোট কোথায় যাবে? বিএনপি, জামাত, এনসিপি?
ভাই ভোট দেবো ভাই জামাতত।
কেন জামাতকে ভোট দেবেন?
ভালো লাগে হ্যাঁ।
এই কারণে।
ভোট দেবো, এটা এটা ভোটের আইডি কার্ড, এটা পাসপোর্ট, ভোট দেবো দাড়ি পাল্লায়। আমার তোরা রাজাকার কোষ, তোর বাপ রাজাকার, তোর চোদ্দ গোষ্ঠী রাজাকার, আমি কলাম ভোট দেবো এটা দাড়ি পাল্লায়। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ।
জীবনে কয়বার ভোট দিয়েছেন?
আমার জীবনে ভাই একবার ভোট দিছি। একবার ভোট।
কারে দিছিলেন?
ভোট দিছিলাম স্বতন্ত্র প্রার্থী, ওনা আমাদের এলাকার স্বতন্ত্র প্রার্থী, ওনাকে ভোট দিয়ে দিছিলাম।
আর এবার কি ভাবতেছেন কারে দেওয়া যায়?
এবারে ভোট দিব তো ভাবতেছি দাঁড়িপাল্লা।
কেন?
ইসলামিক দল, আমরা মুসলমান, যেন ইসলামিক দেশ প্রতিষ্ঠিত হয় এজন্য দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাল্লাহ।
সব দল দেখছি, বিএনপি দেখছি, তারপরে আপনার আওয়ামী লীগ দেখছি, সব দল দেখা শেষ। এখন একমাত্রই আছে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার বাংলাদেশ। ইনশাল্লাহ ভালো কিছু হবে, সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওগুলো অন্যকে দেখানোর জন্য শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্টসে আপনার মতামতগুলো জানাবেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।